নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমি এবছর বুগেনভিলিয়া নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু আজকের মন জোড়া জোড়ানো একটা আমার দৃশ্য ছিল, যেটা আমি আপনার সঙ্গে শেয়ার না করে পারলাম না, কারণ ওয়েদারটা একটু খারাপ আছে, বৃষ্টি বৃষ্টি নামবে, কী হবে জানি না। বাট সত্যি যদি ঠিক মতন ফুল দেয় তাহলে কিন্তু গাছ সুন্দর লাগে। কী করলে সুন্দর হবে সেটা আমি আর আগেও বলেছি, এখনও বলছি। আমরা সময় মতো যদি গাছকে যত্ন নিই, যে গাছে যখন flowering time, proper flowering time, শীত পড়ার আগে আগেই কিন্তু শীত পড়া পড়তে শুরু করবে, বুগেনভিলিয়া কিন্তু অরিজিনাল ফ্লাওয়ারিং টাইম চালু হবে। তো যখন তার ফ্লাওয়ারিং টাইম চালু হবে তখন তার কিছু যত্নেরও প্রয়োজন আছে তার আগে থেকে, মানে শীত পড়ার আগে থেকে। আমি যেটা দেখিয়েছিলাম যে প্রুনিং মাস্ট, প্রুনিং করতেই হবে, নাহলে কিন্তু গাছে ফুল সৌন্দর্য আসবে না। ফুল ফুটবে, ফুল ফুটবে না এটা আমি বলছি না, ফুল ফুটবে, কিন্তু প্রুনিং করতেই হবে, তাহলেই কিন্তু গাছ ভরে আপনারা ফুল পেতে পারেন। আর যেটা বলেছিলাম, একটা ভালো মিক্স খাবার বানাবেন, যে মিক্স খাবারটা আমি আমার চ্যানেলে ভিডিও কদিন আগেই দিয়েছিলাম, যে মিক্স খাবারটা আপনি দু মুঠো, মানে গাছ পিছু পিছু একশো গ্রাম আপনি নিশ্চিন্তে দিতে পারেন, তাতে কিন্তু রেজাল্ট খুব ভালো হবে। আমি কিন্তু ওই শুধুমাত্র মিক্স খাবারটা দিয়েছিলাম, প্রুনিং করেছিলাম, তাতে কিন্তু গাছ ভরে ফুল এসেছিলো। আমি একটা আগের ভিডিওতে বলেছিলাম যে সাদা গাছটা কিন্তু পারফরমেন্স অনেক ভালো দেবে, এখনও কিন্তু পারফরমেন্স সম্পূর্ণ দেয়নি, তো সম্পূর্ণ দিলে আশা করছি যে আরও সুন্দর লাগবে, সেটা আমি আপনার সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। প্রত্যেকটা গাছ ভালো পারফরমেন্স দিয়েছে, কিন্তু এটার যে সৌন্দর্য সেটা আমি একা একা উপভোগ করবো ছাদে, এটা হতে পারে না। আমি সমস্ত গাছই আপনার সঙ্গে শেয়ার করি, যা করি যেটা করি সেটা কিন্তু আপনাদের একদম লাইন টু লাইন বলি, কিছু বাদ দিই না, যেটা আমি করি সেটাই আপনাদের বলি। তো অল্প যত্নে সারা বছর গাছ কিন্তু ভালো থাকবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে সময় মতন, সময় মতন যত্ন করলে কিন্তু গাছ রেজাল্ট দেবে। সকলে করুন, যে গাছে কোনো বারো মাসের ট্রিটমেন্ট নেই, ট্রিটমেন্ট নেই বলতে কোনো রোগ পোকা নেই, এ এমন একটা গাছ যেটা আপনাকে শান্তি দেবে। মানে অন্য গাছে যে সারাক্ষণ বিরক্ত, এই পোকা লেগেছে ওই পোকা লেগেছে, আমরা স্প্রে করে যাচ্ছি বিভিন্ন রকম কীটনাশক, ঠিক আছে, এর ক্ষেত্রে কিন্তু বোগেনভিলিয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো রকম আপনাকে সারা বছর ডিস্টার্ব করবে না। একটু বছরে অন্তত তিন থেকে চারবার প্রুনিং করবেন, তাহলে গাছটা শেপটা তৈরি হবে। আর গাছে একটু খাবার দেবেন, অনেক খাবার লাগবে না, অল্পেতে খুশি যে গাছ সেটা হচ্ছে কি বোগেনভিলিয়া। যদি পারেন বছরে একবার রিপোর্ট করবেন। আমার যে গাছ দেখছেন তার থেকে আপনাদের গাছ আরও গুণ, আরও অন্তত দশ গুণ ভালো হবে, এটা আমি কথা দিচ্ছি। কারণ যাদের সময় আছে তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ যারা তোমার ভিডিওটা দেখলেন।